আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। এই যে সকালে দেখেন উঠে হচ্ছে আমি বেলকনি থেকে ভিডিওটা করছি, দেখছি বৃষ্টি হয়েছে সকালে। তো বৃষ্টির দিনে কালকে রাতে অনেক ভাত হচ্ছে মানে খেয়ে দিয়ে বেঁচে গিয়েছিলো, তো সে ভাতে পানি দিয়ে রেখেছিলাম পান্তা ভাত খাওয়া বলে। আসলে পান্তা ভাত খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে হচ্ছে ডাল রান্না করছি আর রুটি বানাচ্ছি, কারণ বৈশাখীর বাবা বলছিল যে রুটি খাবো, তো ওর জন্য রুটি এই যে আটা মাখানো হয়েছে, দেখেন অনেক সফট হয়েছে আটা মাখানোটা। তো রুটি বানাবো, আর হচ্ছে ওদের জন্য শুধু, আমার শ্বশুর রুটি খাবে, দেখা যাচ্ছে আমার বাচ্চারা সব রুটি পছন্দ করে খাবে, তো আমি একটু খাবো যে হচ্ছে ইয়ে পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ। রাতে ইলিশ মাছ রান্না করেছিলাম, ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে পান্তা খেতে অনেক মজা, এই জন্য আমি পান্তাই খাবো। হ্যাঁ, পান্তা ভাতটা এমনিতে আমার ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে পান্তা খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেলে তো হচ্ছে মুখে হচ্ছে দুর্গন্ধ হয়, তো ব্রাশ করলে সব ঠিক হয়ে যায়, খেয়ে দিয়ে ব্রাশ করে নিলে। তো এখানে ডালটা এই যে উঠে দিলাম, এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, এখানে একটু গোটা জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু সরিষার তেল দিয়ে এই যে হ্যাঁ এখানে ডালটা সিদ্ধ হবে। আর আমি ছোটো মাছ ভেজে দিই, সেদিন মাছ নিয়ে এসেছিলো নদীর মাছ, তো জিওল মাছ, ছোটো ছোটো জিওলের বাচ্চাগুলো আলাদা করে রাখা হয়েছিল। জিওল আর হচ্ছে কি বলে যেন মাছ, ইয়ে মাছ, ফলি মাছ, ফলি আর হচ্ছে জিওল। তো ওই মাছ আছে। তো আমি যে ই করছি, টমেটো নিয়ে এসেছিলো বাজার থেকে, টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব, তাই জন্য হচ্ছে ই করলাম, মাছটা ভিজালাম।
খাবারের সাথে বাঁধ রাখলাম তো খাবার থাকবে ইয়ে।
তো ওইখানে এই যে গামলায় হচ্ছে মাছ ভিজে রাখবো আর কি। তো আসলে সকালে রান্না বান্না একটু তাড়াহুড়ো হয়ে যায়, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে অফিস যায়, আবার আমার শ্বশুর দেখা হচ্ছে খাবার খাবে, যে আমার শ্বশুর কি যেন খোঁজাখুঁজি করছে, দড়ি সুতুলি দড়ি কোথায় রেখেছে সেটা খুঁজছে। তো এদিকে রুটি, এই যে রুটিও কমপ্লিট। তো রুটি হচ্ছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, রুটিটা হবে, ডালটা তেল দিলে এই হচ্ছে খাওয়ার এই হয়ে যাবে। তো মাছ ভেজে দিলাম, চচ্চড়িও করবো। তো এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখানে দুই রকমের ডাল দিলাম। দুই রকমের ডাল দিলে আমার কাছে অন্যরকম একটা টেস্ট লাগে, তো এই জন্যই হচ্ছে দুই রকমের ডাল দেওয়া। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমার এই ফুলকো ফুলকো রুটি, ফুলকো ফুলকো রুটি দিয়ে ডাল দিয়ে খেতে যে কী মজা, যারা খেয়েছেন তারাই জানেন ডাল দিয়ে রুটি আমি খুব একটা পাতলা করবো না ডাউলটা। তো এদিকে আমার সব কমপ্লিট, ডাউলটাও তেলে পাড়া হয়ে গেছে, ওগুলো তো ই করা হয়নি, তেলে পাড়া মানে বাগার দেয়া, বাগার দেয়া বলে। তো এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এই আলু অল্প করে নিলাম আলুর ইয়েটা, কারণ হচ্ছে এখন আলু হচ্ছে ইয়ে মিষ্টি, হ্যাঁ মিষ্টির কারণে আলু মানে কম খাই, তারপরে ভালো লাগে আর কি। ছোটো মাছ দিয়ে রান্না করলে অনেক মানে ইয়ে লাগে, মজা লাগে, অন্যরকম একটা হচ্ছে ইয়ে আসে। তো এখানে এই যে আবার দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মরিচ দিলাম, লাল মরিচ কালারটা আসার জন্য, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিচ্ছি এই যে অল্প করে, কারণ অল্প তরকারি যতটুকু মানে পরিমাণ মতো দিলে তরকারিটা টেস্টটা নষ্ট হয় না। তো আর সরিষার তেল দেওয়ার কারণে আর একটু ইয়ে লাগে। আসলে সরিষার তেলের তরকারি আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে আমি খেয়ে এসেছি সরিষার তেলের তরকারি ছোটোবেলা থেকে। হ্যাঁ, আমি মামার বাড়ি থেকে আমি বড় হয়েছি, আমার মামারা হচ্ছে সরিষার তেলই হচ্ছে খায়। আমার ছোটো মামা তো কোনোদিন সয়াবিনের তেল মানে খেতে দেখিনি, কিন্তু ঝালের পরিমাণটা বেশি খায় আমার মামা, তো ওভাবে রান্না করে। আর আমার মামির হাতের রান্না তো অসাধারণ। তো আমি এই যে হাতে মাখানো তরকারিটা রান্না করছি ছোটো মাছ দিয়ে, দেখেন টমেটোগুলো দিয়ে দিলাম এখানে। তো এভাবে আপনারা রান্না করে দেখবেন কত মজা লাগে, আসলেই ভালো লাগে এরকম করে রান্না করলে। আমার শাশুড়িও দেখতাম এভাবে রান্না করতো, আমার শাশুড়ির হাতের তরকারিও অনেক মজার। আর সব মিলিয়ে সবার কাছ থেকে শেখা হয়েছে এটা। তো এই যে মাছটাও দিয়ে দিলাম এখানে, হ্যাঁ ইয়ে মাছ, সব মাছ আছে, পাঁচ মিশালি মাছ। তো সেদিন রান্না করা হয়েছিল তিন ভাগ করে, আর দুই ভাগ ছিল। তো এই যে এই তরকারিটাতে কি মজার হয় যে মানে খেয়েছে তারাই হচ্ছে জানবে যে কীরকম মজা। আর আমার কাছে তো অনেক ভালো লাগে, পছন্দ করে, আমার শ্বশুরও পছন্দ করে। যাই হোক, হ্যাঁ আমার রান্না খুবই প্রশংসা করে আমার শ্বশুর। হ্যাঁ শ্বশুর আব্বা খুবই প্রশংসা করে যে আমার বৌমা রান্না ভালো করে, অনেক কোথাও মানে যেখানে যায়, হ্যাঁ বন্ধুদের সঙ্গে সবার মানে ইয়েতে প্রশংসা করে, তারা বলে। তো এদিকে এই যে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়েও কালারটা একটু ইয়ে মানে মনে হচ্ছিলো যে আসলে কাঁচামরিচের তরকারি একটু ফ্যাকাশে কালার হয়, তো স্বাদ হচ্ছে অনেকই মজা হবে। তো এখানে খাবার টাবার রেডি করা হয়েছে, খাবে। আপনাদের ভাইয়া গোসল করতে গেছে, গোসল করে খাবে। রমিম এখানে এসে দেখেন কি বলছে।
কি কি হবে আজকে? ডাউল, রুটি।
তো রুটি, ডাউল, পান্তা।
কোথায়? এখন খাওয়া দাওয়া করতে হবে না? হ্যাঁ, তুমি ছাদে উঠছো, ওদের পড়ে যাবে না? তুমি ইয়ে করছো বলো তো,
তো রমিম এখন চায় বাইরে যায়, ও বাইরে খেলা খেলতে চলে যায়, ওর খেলা করার খুব ইচ্ছা বাইরে যেয়ে। তো রম বর্ষা যে ধরে নিয়ে এসছে, এই জন্য খুব কান্নাকাটি করছে, ও আবার যাবে।
কি বদমাইশ দেখেন।
ও বলছিল মানে ছাদে আমাদের ওই যে শেষ হয়ে যে ছাদে উঠে খেলা করছিল, তো বলছে আমি ছাদের একটু হচ্ছে মানে ইয়েতে যাইনি, ধারে যাইনি ছাদের, তো আমি হচ্ছে পড়ে যাব না এই জন্য।
নিয়ে এসে তো তোমার আব্বু। এটা পান্তা ভাত খেতে হবে জানো, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে খাবা তুমি?
এই যে তো এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া করা হলো, তরকারি খেয়ে এতটুকু রেখে গেল, রেখে দিলাম, আবার ই করে রেখে দেবো। তো আসলেই মজা হয়েছে তরকারিটা, অনেক মজা হয়েছে। তো এই যে খেয়ে দিয়ে চলে আসলাম আমার সবজি বাগানে চলে যাচ্ছি। বাইরে দেখছি গোল্ডেন বসে আছে সুপারি গাছের নিচে। তো সুপারি গাছ তো মনে হচ্ছিল মারাই যাবে, তো এখন ভালোই আছে।
আয় আয়
আর এখানে যে সন্ধ্যামণি না ফুল, হ্যাঁ সন্ধ্যামণি বলে, সন্ধ্যামণি ফুল এগুলো। তো এই যে যাচ্ছি এখন আমি সবজি বাগানে, ওখানে আপনাদের ভাইয়া গেছে, হাবিবা, বৈশাখী সবাই গিয়েছে। আসলে কি যখনই দেখা যাচ্ছে সকালে ফ্রেশ সবজি তুলে নিয়ে এসে রান্না করার মজাটাই আলাদা, আর একদমই সার বিষ কিছুই দেওয়া হয় না আমাদের ইয়েতে, তো এই জন্য আরও।
নিয়ে যায় না না
তো এই যে বৈশাখী প্রতিদিনের মতোই হচ্ছে এরকম করেই করে। হুম
এখন মশা কি দেখো।
আমাদের জাম্বুরা গাছে ধরে আছে কুমড়া, দেখেন মিষ্টি কুমড়া, এই চাল কুমড়া, চাল কুমড়ার বড়ি দেওয়ার জন্য রেখে দিয়েছি, এগুলো বড়ি দিব। আসলে প্রতি বছরে আমি হচ্ছে বারো থেকে পনেরো কেজি ডালের বড়ি দিই আমি, তো খাওয়া হয় আমাদের প্রচুর, মানে খুবই পছন্দ করে সবাই।
হুম
প্রতিদিন বড়ি থাকবেই। আপনারা যারা আমার আগের হচ্ছে ভিউয়ার্সরা আছেন আপনারা জানেন যে কীরকম বড়ি দেওয়া হয় আর কীরকম খাওয়া হয়। তো এই যে দেখেন চিচিঙ্গা, অনেক লম্বা লম্বা চিচিঙ্গা আমাদের গাছে, আর প্রতিটা গাছে আসলে আপনাদের ভাইয়ার হাতে কি জাদু আছে, ও যে কয়টাই গাছ মানে রোপণ করেছে, গাছ হয়েছে, মনে হচ্ছিল যে হবে না, তারপরেও মানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে মানে কোটি কোটি শুক্রিয়া জানাই যে আমাদের গাছে যে চিচিঙ্গা থেকে শুরু করে সব কিছু হয়েছে, চিচিঙ্গা, চাল কুমড়া, তারপরে হচ্ছে ঝিঙ্গা, বেগুন, সব রকমের, মানে কোনোটাই ইয়ে নেই একদম, ভেন্ডি সব সবজি হয়েছে।
হ্যাঁ, মশা এখানে রাজা, কিন্তু এখনো হয়নি, হবে কিছুদিন পরে।
তো যাই হোক, এই যে আমাদের বাদামি লেবু, লেবু বলেন আর হচ্ছে জাম্বুরা, যাই হোক মানে খুবই ভালো লাগে, মজা।
হবে না হবে না করে গাছের উপরে ভালো হলো। কুমড়া আমার হবেই না মনে হয় চালকুমড়া।
অনেকের গাছের ইয়ে লেবু হচ্ছে টক, কিন্তু এটা টক না, অনেক মিষ্টি।
বেড়ে তারপরে বেড়ে দাও না হলে ভাজি মাঝি করবো না।
অনেক মিষ্টি আমাদের ইয়ে। তো এই যে তো
চাষিদের এখানে কত দেখো ডাল চলে গেছে, গাছ ইয়ে খেয়ে গেছে, তাও যদি না হয় কি করবে? হ্যাঁ একটা ছেলে সেদিন খেয়েছে, তো এবার আমার সাথে ডাল তো সব চলে গেছে। চাষি বললো এই ডালটা আর ই করে না তো থাক, ডাল তো কাটলাম না, কিছুই করলাম না, থাক ওটা খাবে না। হ্যাঁ তারপর সিম গাছ উঠে খেয়ে যাবে, এদিকে ওইটাও মরা মরা হবে, বুঝছো? হ্যাঁ এই সিম গাছ উঠে যাবে।
তো এই যে হ্যাঁ কুমড়াটা ঝুলে আছে, মনে হচ্ছিল পড়ে যাবে, তো আমি আবার একটা নেট দিয়ে ই করতেছিলাম, তো হচ্ছে না, নেট দিয়ে বেঁধে রাখবো হচ্ছে না। তো আমি আবার কি করলাম, এখানে তুলে রাখছি, তুলে রেখে দিয়েছি ইয়েতে চালের উপরে, চালের উপরে এখানে রেখে দিলাম যে থাক, এখানে ভালো করে বেঁধে রাখলে এখানে আর কিছু হবে না, এখানে থাকবে। তো কি হয় না হয় যাই হোক যেন ভালো থাকে। আর এগুলো হচ্ছে ইয়ে, যেগুলো করবো না সেগুলো হচ্ছে। তো এই যে আরেকটা হচ্ছে ইয়ে করলাম ঝিঙা, ঝিঙা ভাজি ভালো লাগে, ডিম দিয়ে ভাজলে অনেক হচ্ছে মজা লাগে, খারাপ লাগে না।
এই যেমন আমি এই এই কুমড়োটা হচ্ছে নষ্ট হয়ে গেল।
দুই রকমের হচ্ছে ইয়ে আছে। আর আমার সিম গাছগুলো তো হচ্ছে উঠে গেছে চালের উপরে, হ্যাঁ অনেক ইয়ে হয়েছে। আর এখানে যে আঙ্গুর গাছ, করমচা গাছ, করমচা গাছে করমচা এখনো আছে, করমচা গাছে এখনো করমচা আছে, যে কাঁচা কাঁচা করমচা আছে। ডাল তো কেটে দেওয়া হয়েছে তারপরেও। আর আঙ্গুর গাছগুলো মনে হচ্ছিলো যে উঁচু করে বান করে দিতে হবে, উঁচু করে বান দিলে দেখা যাচ্ছে ধরবে। টক হোক না কেন আর যাই হোক না কেন, তাও নিজের হাতে লাগানো গাছে যদি ফল হয় তাহলে অনেক হচ্ছে ভালো লাগে, অনেক আনন্দ হয়। তো এই যে এখানে চলে আসলাম এই মাথায়, যেখানে আমার সিম গাছটাও হচ্ছে গাছ উঠে গেছে, উঠে যাচ্ছে। কি সিম হয় তো সব জায়গায় তো লাগিয়ে রেখেছি, ইনশাল্লাহ যেখানেই হোক না কেন হ্যাঁ হলেই হলো। তো এই যে এখানে ডালিম গাছ, এই যে আমার একটা ডালিম গাছে আবার হচ্ছে ঝিঙে ধরেছে। ডালিম গাছ এত ছোট গাছ, ছোট গাছটায় আবার ঝিঙে ধরে আছে। আর এখানে ঝিঙের জালি, অনেক জালি এসছে।
এখন বলবো দেখেন ইয়েতে
যাই হোক,
যখন ভয়েস দেবে রাত্রে, এখন বাড়ি এসে কাক
মশা খেয়ে নেবে চলো।
ঝিঙ্গা ঝিঙ্গা আর হচ্ছে আমাদের নওগাঁতে বলে, হ্যাঁ মানে আমাদের আঞ্চলিক ভাষা নওগাঁয় আঞ্চলিক যে ভাষাটা বলে যে তরই, তরই বলে ঝিঙ্গাকে, তরই।
টিকটকে ছাড়বেন নাকি? আমরা ব্লগ করি, আমাদের ব্লগ ভিডিও। না এমনি আমি করছি।
পটলকে পটলই বলে। আর ইয়ে বেগুন, যাই হোক এগুলো সবই মানে ঠিক আছে, কিন্তু ওইটা হচ্ছে আঞ্চলিক একটা ভাষা।
হাবিবা আসিস ওই পার যাবি না?
আসলে মানে সবারই মানে ইয়ে আছে, একটা আঞ্চলিক ভাষা থাকে, মানে সব ইয়েতেই যার যার।
কোন আছে
তো এই যে দেখছি এখানে, আর বৈশাখীর বাবা ওখানে ভেন্ডি উঠাচ্ছে। আরও তো প্রচুর পরিমাণ হচ্ছে পরিশ্রম করে। এই বাগানটা আপনারা তো দেখেছেন আগে কেমন ছিল, এখন অনেক ই হয়েছে।
বেকার অভাবে রে, বেকার অভাবে কত বড় বড় সব পচে গেছে।
হুম, আগে তো এরকম ছিল না, এখন যেরকম ছিল মানে হয়েছে। তো এখানে মাটির যে আলুটা হয়, মেটে আলু বলে, মেটে আলু হয়েছে, সব রকমের সব ইয়ে করা হয়েছে সবজি।
ওরকম বলছে নাই, এটা হয়ে গেছে। মশা ছিল এটা।
আর ঝিঙে একটু বড় হলে বীজ শক্ত হয়ে গেলে ভালো লাগে না, কচি কচি ঝিঙেগুলো বেশি ভালো, একদম মানে ইয়ে, এই যে এগুলো, এগুলো অনেক মজা লাগে।
ও ইয়েটা নিয়ে এসে না, ইয়েটা নিয়ে এসে পাটাতে নিয়ে এসে না।
আর ইলিশ মাছ দিয়ে ঝিঙে খেতে ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম বেশ মানে কিছুদিন। তো যে বৈশাখীর বাবা আবার দিয়েছে আমার হাতে, ও আসছে আরও, তো ই করছে।
ওই গাছে
তো সবজি বাগানে আসলে আমার মন ভরে যায়, কারণ সবজি বাগানে একদম অর্গানিকভাবে সবজি দেওয়া হচ্ছে, বিষ সার ছাড়াই, তো ভালো লাগে। আর হাজব্যান্ড যখন সকালে আসে তখন সব মানে যতই কাজ থাক না কেন তারপরেও আসা হয়, এসে একটু মানে ই করা হয়। তো আমি ভিডিও তো অনেকদিন দিই না, মানে বাগানের ভিডিওটা দিই না, হয়তো বা আপনারা মনে করবেন যে প্রতিদিন একই ভিডিও দেয় এই জন্য, কিন্তু আমার কাছে ভালো লাগে যে ভিডিও করতে।
ওরে বললি এই যে হেমনা টেমনা, এই যে
হ্যাঁ, এই যে এগুলো, ওই সবজিগুলো দেখেন, টাটকা সবজিগুলো উঠানো হলো। আর এই সবজি যদি নিয়ে যে রান্না করা হয় কত মজা লাগবে দেখেন। আর পুঁই শাক এদিকে সব বলছে, এ বলছে আমার খাও, ও বলছে আমার খা।
পুঁই শাক এদিক ওদিক সব চলে যাচ্ছে, পুঁই শাক খাওয়া যাবে না, সবাই বলছে।
হ্যাঁ, চারিদিকেই সব ইয়ে আছে। তো এই যে পুঁই শাক, পুঁই শাকও প্রচুর পরিমাণে খাওয়া হচ্ছে। আর বানের পুঁই শাক অনেক মজার, আমাদের পুঁই শাক।